দেখতে পেয়েছি রংপুরের যাত্রা পার্টির একজন নেতা, তিনি রংপুরের অবৈধ ভোটার মেয়র ছিলেন। এই মেয়র তার মেয়র পুনর্বহালের দাবিতে রংপুরে আন্দোলন করছে। সে চায় আন্দোলন করতে, তাকে পুনর্বহাল করে কি ইন্টারিম আওয়ামী লীগের দোসরকে পুনর্বহাল করবে? আমরা বলে দিতে চাই, রাজপথের চব্বিশের বিপ্লবের এখনো ঘুমায় নাই। আপনারা যদি মনে করেন শহীদের রক্তের সাথে বেইমানি করবেন, রক্তের উপর দাঁড়িয়ে নতুন করে চেয়ারে বসবেন, তাহলে রংপুরের ছাত্র জনতা আপনাদের দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত। আন্দোলন পরবর্তী সময় আমরা দেখতে পেয়েছি এই যে ফ্যাসিস্টের দোসরেরা আমাদের আন্দোলনের নেতৃত্ব দানকারী বিভিন্ন জনকে নিয়ে কটু কথা বলেছে। বর্তমান সময়ের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে তারা অবৈধ করেছে। তাহলে বাবারা, এতদিন কি আপনারা বৈধভাবে বসেছিলেন? আমরা বলতে চাই, চাচার আর এই পান খাওয়া অবস্থায় রংপুরে অবস্থান হবে না। আমরা রংপুর সিটি কর্পোরেশনে কোন আওয়ামী লীগের দোসরকে আর বসতে দিব না। হাসিনার পাঁচ হয়ে সালাম করে বলে আম্মা যান, যার আমলে রংপুরে কোনো বাজেট আসেনি, রংপুরে বরাবর বাজেট বৈষম্য হয়ে এসেছে। আমি আর কারো ধৈর্য ত্রুটি ঘটাবো না। শেষে আবারও বলে দিতে চাই, তারা যদি রংপুরকে নিয়ে রংপুরকে অস্থিতিশীল করার কোনো চিন্তা ভাবনা করে, রংপুরের বিপ্লবীরা রাজপথের দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
তাকে বহাল রাখতে হবে। আমরা বলতে চাই, এই সাহস উনি কোথায় পেয়েছে? আমি আমি রংপুরের প্রশাসনকে বলতে চাই, তারা কিভাবে রংপুরে এই আবু সাইদের মাটিতে মিছিল করার, বিক্ষোভ করার সাহস পায়? আমি রংপুরের প্রশাসনকে আলটিমেটাম দিতে চাই, অনতি বিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে এই মিছিলে যারা আওয়ামী লীগের দোসর ছিল, যারা বিগত সতেরো বছর আওয়ামী লীগের চামচামি করে ক্ষমতায় ছিল, তাদের গ্রেপ্তার করতে হবে। অনতিবিলম্বে যদি তাদেরকে গ্রেপ্তার করা না হয়, এর থেকে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব।
দেখেছি এই মোস্তফার আমলে রংপুর সিটি কর্পোরেশনের কোনো উন্নয়ন হয়নি। সে বিভিন্ন সময় হাসিনার গুণগান গেয়ে গেছে এবং হাসিনার কাছে গিয়ে বলতো, আম্মা যান, আমাকে রংপুর সিটির মেয়র আবার পুনরায় বহাল করতে আপনার সহযোগিতা প্রয়োজন। এই মোস্তফা দিল্লির প্রেসক্রিপশনে রংপুরের মাটিতে বিভিন্নভাবে রংপুরকে অস্থিতিশীলতার করার প্রক্রিয়া করে এবং আমরা দেখতে।